Hello everyone, Radhe Radhe. আমি পম্পা, আমাদের হাসি খুশি চ্যানেলের নতুন একটা ঝলমলে ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর এই তো আমরাও সবাই বেশ ভালো আছি। তবে চলুন আপনাদেরকে সাথে নিয়ে একটা সুন্দর ভিডিও এখন থেকে আর এখান থেকেই স্টার্ট করলাম। সারাদিন যা কিছুই করব আপনাদের সাথে অল্প অল্প করে তা শেয়ার করার চেষ্টা করব। তো চলুন পুরো ভিডিওটা আমার সাথে থেকে দেখুন। তো এই তো দেখুন, এই যে এখানে না রান্নাবান্নার প্রস্তুতি করছি। আর ওদিকে তো দেখলেন সকাল সকাল চা আর একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম। দেন এদিকে কিন্তু আমার স্নান টান সমস্তটাই কমপ্লিট হয়ে গিয়েছে, পুজোও ওদিকে দিয়ে দিয়েছি। আর এরপর এসেছি এই যে রান্নাবান্নাগুলো করে নেব। আর আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, তো সেই জন্যেই আজকে নিরামিষ রান্নাবান্না হবে। তো সেই জন্যে এই যে দেখুন এখানে এই যে গোল গোল করে না বেগুন কেটে নিয়েছি, আর বেগুন ভাজা করব আজকে। তো বেগুনের মধ্যে লবণ, হলুদ আর একটু না চিনিও দিয়েছি। জানেন তো চিনি দিলে কিন্তু বেগুনে তেল একটু কম টানে। এমনিতেই তো বেগুন ভাজতে গেলে আমাদের অনেকটা পরিমাণেই তেল দিতে হয়, তো সেই জন্যেই না বেগুনের সাথে একটু ওই চিনি মাখিয়ে দিলে শুনেছি একটু নাকি তেল কম টানে। তো সেই জন্যেই আমিও একটু চিনি মাখিয়ে দিয়েছিলাম। জানি না এটা কতটা সত্যি, তবে সবাই বলে তো, তাই সেই জন্যে আমিও মাখিয়েছিলাম। তারপর এই যে পনির ছোটো ছোটো করে এইভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। আর তারপর পনিরটাকে না লবণ হলুদ দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে তারপর পনির আলুর তরকারিটা আমি ওপাশে চাপিয়ে দিয়ে আর এই যে চাল ধোয়ার জলটাকে নিয়ে চলে এসেছি ইনডোর প্ল্যান্টে দেবো বলে। আর জানেন তো আমার এই মানে মানি প্ল্যান্টটা না কেমন যেন একটা হয়ে গিয়েছে, মানে দেখছি কি পাতাগুলো একটু কালো কালো হয়ে গিয়েছে, তাই সেই জন্যে না আমিও একটু মানে ওই রোদে দিয়েছি আর কি। তো যতই ইনডোর প্ল্যান্ট বলুক না কেন ইনডোর প্ল্যান্টে কিন্তু রোদ লাগাতেই হয়, তো সেই জন্যে একটু রোদে বের করে দিয়েছি। আর এই যে এই পাশে না পনির আলুর তরকারিটা চাপিয়ে দিয়ে আবারও চলে এসেছি ব্যালকনিতে। আর আজকে দেখুন ব্যালকনিতে কত জামা কাপড় ধুয়েছি। তো এই জামা কাপড়গুলো না কিছু আজকে ধুয়েছিলাম আর কিছু কালকে ধুয়েছিলাম। তো দেখছি কি জামা কাপড়গুলো তো একেবারেই শুকনো হয়নি। মানে কি হয়েছে বলুন তো, সমস্ত দড়ি আর উপরে যে রডগুলো আছে সমস্তটাই আমি জামা কাপড় মেলে দিয়েছি, আর এতটুকুও না জায়গা ফাঁকা ছিল না, তাই আমি না উপরে উপরে করে ওই জামা কাপড়গুলো চাপিয়ে দিয়েছি। তাই সেই জন্যে কোনো জামা কাপড়ই শুকনো হয়নি। তো সেই জন্যে এই যে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে আরেকটু মেলে দিচ্ছি। তো ভালো তো রোদ বেরিয়েছে, দেখা যাক আজকে শুকনো হয় কি না, হয়তো আরও একদিন লেগে যাবে শুকনো হতে। তো যাই হোক, এখন এই যে জামাগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে করে ভালোভাবে যেগুলো একটু বেশি ভেজা ভেজা আছে তো সেগুলো একটু রোদের দিক করে দিয়ে দিচ্ছি।
তো এই তো সমস্ত জামা কাপড়গুলো ভালোভাবে এই যে উল্টিয়ে দিলাম আর একটু রোদের দিক করে দিয়ে দিলাম। আর এদিকে এই যে আবার চলে এসেছি রান্নাঘরে। এই যে পনির আলুর তরকারিটা কিন্তু আমার একেবারে হয়ে গিয়েছে, আলুটাও আমার বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো চলুন এই যে গাছ থেকে না কয়েকটা ধনে পাতাও তুলে এনেছি, এই যে ভালোভাবে ধুয়ে কুচিয়ে নিয়েছি। তো এই যে এখন ধনে পাতাগুলো না এই হাত দিয়ে আমি একটু কুচো করে নিচ্ছি। তো কুচো করে নিয়ে এই যে তরকারিটার মধ্যে দিয়ে দিলাম। আর এই যে নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, আর একটু ঘি দিলেও কিন্তু খেতে ভালো হতো, কিন্তু ঘি আমাদের বাড়িতে আবার কেউ সেরকম একটা মানে খেতে চায় না আর কি। আমি আবার ঘিটা বেশ ভালো লাগে আমার, মানে ওই ঘিয়ের গন্ধটা আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, কেউ খাবে না যখন আমি আর দিলাম না, আমি যখন খাবো তো তখন আমি ভাতের সাথে ঘিটা নিয়ে নেব। তো এই তো সমস্ত রান্নাবান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে পনির আলুর তরকারি আর এই যে বেগুন ভাজা করেছিলাম। আর না একটু ভাবলাম যে টমেটোটাকে একটুখানি ওই তেলের মধ্যে কাঁচা লঙ্কা জিরে টিরে দিয়ে না একটু ভাজা ভাজা দেখুন এই যে মাখো মাখো করে একটু নামিয়েছি। তো এভাবে করতে কিন্তু খেতে না বেশ ভালো হয় জানেন তো। তো একটু এই যে সর্ষের তেল দিয়ে দেবো। তো ভীষণই ভালো হয়েছিল এইভাবে টমেটো মাখাটা খেতে। তো যাই হোক, এই যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর এবার এই তো দুপুরের খাবারটাও বেড়ে নিয়েছি। তো প্রথমে ছেলেকে খাইয়ে দিলাম, আর এরপর এই তো আমি আমার খাবারটাও নিয়ে নিয়েছি। তো চলুন এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর জানেন তো এই যে দুপুরে না খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। আর এখন হচ্ছে এই যে বিকেলবেলা, তো আমাদের বাড়ির একদম পাশেই না এই যে আমাদের মেদিনীপুরের সবথেকে বিখ্যাত মেলা বলতে পারেন খাদি মেলা। তো বিভিন্ন জেলা থেকে না এখানে এই যে দোকানপাট নিয়ে আসে আর বিভিন্ন রকম ওনাদের হাতের কাজ, তো ওনারা এই যে তৈরি করে নিয়ে এসেছেন, ভীষণই সুন্দর কিন্তু দেখতে। তো দেখুন ওনারা কিন্তু অনেক অনেক পরিশ্রম করে এই যে নিজে হাতে এইসব জিনিস তৈরি করেছেন। তো অনেকটা পরিশ্রম লেগেছে এইসব মানে এইসব জিনিসগুলো তৈরি করতে, ভীষণই ভীষণই সুন্দর লেগেছে। আর প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু মানে অনেকটা পরিমাণেই বেশি। তো যাই হোক, হয়তো ওদের পরিশ্রমের কাছে এটা হয়তো অনেকটাই কম, কিন্তু তবুও মানে দামটা অনেকটাই বেশি পরিমাণে বলছিল। তো যাই হোক, আমি একটু এই যে ভিডিওটা তুলে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এখানে দেখুন এই যে বাঁশগুলোকে না এই যে ছোটো ছোটো করে কেটে এইভাবে দেখুন এই যে বাঁশের মানে ফুলদানিগুলো বানিয়েছে। আর উপরে এই যে ফুলগুলো দেখুন ভীষণই সুন্দর লাগছে দেখতে কিন্তু।
আর প্রত্যেকটা ফুল কিন্তু ভীষণই সুন্দর ছিল। ফুল কার না ভালো লাগে বলুন তো। তো দেখুন এই যে, তো ওদিক থেকে চলে এসেছি, আর এদিকটা দেখুন কত সুন্দর সুন্দর এই যে চায়ের কাপগুলো। আর উনি তো বলছিলেন এইটা নাকি মাইক্রো ওভেনে দিয়েও গরম করা যাবে, মানে এই ট্রে সমেত এই বাটিটা তো কিছু দিয়ে বাটির মধ্যে এটা মাইক্রো ওভেনে ঢুকিয়েও নাকি গরম করা যাবে। তো যাই হোক, এই যে আমি একটু দাম টামগুলো জিজ্ঞেস করছিলাম, তো দাম তো ভীষণই বেশি বলছিল। তো যাই হোক, ওদিকে দেখুন ওই যে মাটির জলের বোতলও কিন্তু ছিল, তো ভীষণই সুন্দর। কিন্তু এইসব জিনিস আমাদের ঘরে নিয়ে গেলে একটাও আস্ত থাকবে না, তো ছেলে একটা একটা করে হাত দিয়ে ফেলাবে আর সব ভেঙে একদম গুঁড়ো করে দেবে। তো যাই হোক, কিছুই আর নেইনি। আর এই যে দেখুন এখানে না এই যে মাটির সারদা মা, রামকৃষ্ণদেব, আর এই যে স্বামী বিবেকানন্দ, তো সব কিছু দেখুন কত সুন্দর, মানে একদম নিখুঁতভাবে ওনারা তৈরি করেছেন। ওনাদের কঠোর পরিশ্রম আর অসীম ধৈর্য আর ভালোবাসা দিয়ে ওনারা এগুলো তৈরি করেছেন, তো ভীষণই সুন্দর। তো এই দোকানটা যিনি নিয়ে এসেছেন ওই কাকুটা বললেন উনি নাকি আজকেই এসেছেন, তো উনি এখনও দোকানটা সাজাননি, এই যে ধীরে ধীরে সাজাচ্ছেন। তো এই যে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করে নিয়েছিলাম। আর এগুলো দেখুন, এগুলো হলো পটচিত্র। তো এই যে বিভিন্ন রকম যে প্লেট ট্লেট হয় না, ওর উপরে এই যে ডিজাইন করে মানে করেছে। আর এগুলো হলো ওই যে চায়ের কেটলি, তো এই কেটলিগুলোর উপরেও দেখুন কত সুন্দর রং করেছে। আর দেখুন এই যে দেয়ালে হ্যাঙ্গিং করার জন্য কিন্তু হুকও লাগানো আছে পিছনে। যাই হোক, সব কিছু কিন্তু ভীষণই সুন্দর লাগছে দেখতে, কিন্তু এক একটা জিনিসের দাম কিন্তু পুরো আকাশ ছোঁয়া। আর এখন এই যে ব্যাগগুলো দেখছিলাম, আমার জামা কাপড় জুতো এইসবের থেকে ব্যাগটাই বেশি আকর্ষণ করে আমাকে, মানে যেখানে ব্যাগ দেখতে পাই আমি সেখানে আগে চলে যাই, ব্যাগ আমার ভীষণই ভালো লাগে। তো এই যে আর দেখুন এই শাড়িগুলো কিন্তু মানে হ্যান্ড প্রিন্ট করা আছে, ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর এগুলো কিন্তু সব একেবারে হাতের তৈরি, মানে ওনারা হাতে হাতে করে এগুলো বানিয়েছেন। এখানে তুলি দিয়ে রং করছিলেন, তো এটা এই যে আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। দেখুন উনি বসে বসে কিন্তু এখানে এই যে ভেতরটা রং করছিল, অনেকগুলো কিন্তু আগে করেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এই যে অনেক কিন্তু পরিশ্রমের কাজ এগুলো, অনেকটা ধৈর্য লাগে এগুলো বানাতে। তো যাই হোক, এই যে উনি এখানে বসে বসে কিন্তু এগুলো সব তৈরি করছেন।
তো বিভিন্ন রকম জেলা থেকে এখানে এসেছেন মানুষজন, এই জেলার যেটা ফেমাস সবথেকে বেশি, তো সেই সব জিনিসই ওনারা এখানকে নিয়ে এসেছেন।
মানে
তো এটাই হলো খাদি মেলার একটা মানে বৈশিষ্ট্য বলতে পারেন। তো যাই হোক, এই যে জুতোর দিকে চলে এসেছি। আর জুতোগুলো দেখুন একদম হাতে বানানো, মানে হাতে করে ওনারা তৈরি করেছেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে সব কিছু। তো এই দোকানটা দোকানটাও কিন্তু আজকে নতুন এসেছে। তো এই যে এখনও সাজানো চলছে, এখনও কিন্তু দোকানটা অনেকটাই ফাঁকা। তো উনি বললেন এই যে আমরা আজকে কিছুক্ষণ আগেই এসেছি, এই যে উনি এখন সাজাচ্ছেন। তো এই যে আমি একটু ভিডিওটা তুলে নিয়েছিলাম। আর এইগুলো দেখুন, এখানে তো টি টেবিল ছিল, তারপর কর্নার র্যাক ছিল, তো ভীষণই সুন্দর ল্যাম্প সেট ছিল, ভীষণই ভীষণই সুন্দর। আর দেখুন এই যে এত ভালো লাগছিল দেখতে এগুলো, কিন্তু এগুলোরও ভীষণ দাম বলছিল জানেন তো। আর এই যে বাচ্চাদের পড়ার টেবিল, আর এই কাপগুলো দেখুন, মানে প্লেন যে কাপগুলো হয় না, তো সেই কাপগুলোর উপরে ওনারা এই যে প্রিন্ট করেছেন। আর দেখুন এই যে চা খাওয়ার ট্রেগুলোকেও কত সুন্দরভাবে কালার করেছে। তো যাই হোক, মেলা থেকে চলে এসেছি। আর এই যে মেলা থেকে আসার পথে টুকটাক কিছু বাজারও করে নিয়ে এসেছি। তো এই যে বিস্কিট এইসবই বাজার করেছিলাম, এগুলো একটু বাড়ন্ত হয়ে গিয়েছিল, তো সেই জন্যে এই যে ছেলেকেও নিয়ে গিয়েছিলাম সঙ্গে করে। আর এই তো এই যে এখানে বিস্কিট, তেল, লবণ, হলুদ, তো এই সমস্ত কিছু বাড়ন্ত হয়ে গিয়েছিল। তো এই যে এইগুলো নিয়ে এসেছি এখন বাজার থেকে। তো আর এখানে জানেন তো এই যে চায়ের কিন্তু দুধটাও শেষ হয়ে গিয়েছিল, তো সেই জন্যে এই যে চায়ের দুধটাও নিয়ে এসেছি। আর সঙ্গে এই যে কফির পাতাও নিয়ে এসেছিলাম। তো শীতকালে কিন্তু কফি খেতে ভীষণই ভালো লাগে, তাই না বলুন? তো এই যে কয়েকটা কফির পাতাও নিয়ে এসেছি। আর এখানে এই যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো আর এই যে কাঁচা ছোলা, তো এই যে কাঁচা ছোলাটাও নিয়ে এসেছি, যেহেতু কাঁচা ছোলা আমি রাত্রিতে ভিজিয়ে রাখি আর সকালে ওটা খাওয়া হয়। আর এই যে শ্যাম্পুর পাতা, তারপর লবণ। আর জানেন তো বিস্কিটটা একেবারেই বাড়ন্ত হয়ে গিয়েছিলো, তো সেই জন্যেই আরও আমার বাজার মানে বাজারটা যাওয়ার, তো বিস্কিট আনতেই হতো। তো এই তো এই যে সমস্ত বাজারপত্র এখন গুছিয়ে রাখবো, তো জায়গার জিনিস জায়গায় তুলে রাখবো। আর না হলে জানেন তো ছেলে ভীষণই দুষ্টু, একটা বিস্কিটের প্যাকেটও আস্ত রাখবে না, মানে এই ছুঁড়ে ফেলবে আর সমস্ত কিছু গুঁড়ো হয়ে যাবে। তো যাই হোক, সমস্ত বাজারপত্র কিন্তু আমি ভালোভাবে গুছিয়ে নিয়েছি, মানে যেটা যেখানে রাখার সেটা রেখে দিয়েছি। দেন এই যে চলে এসেছি এখন রাতের খাবারটা বানিয়ে নেব। আজকে আমি রাত্রিতে দেখুন এই যে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে আর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে আলুর দম বানিয়েছি, যেটা আমার ভীষণই ভালো লাগে খেতে। আর এই শীতের রাত্রিতে এরকম মটরশুঁটি দিয়ে আলুর দম খেতে কিন্তু বেশ ভালো লাগে।
আর সঙ্গে আজকে লুচি বানাবো, তো ছেলেমেয়েরাও লুচি খেতে ভীষণই ভালোবাসে, তো সেই জন্যই দেখুন এই যে একটু ময়দা গুলে নিয়েছি। আর জানেন তো আমি কখনো কিন্তু মানে ময়দার লুচি খাই না বা খেতে কিন্তু পছন্দও করি না, ছেলে মেয়েদেরকেও দেই না। তো ওই যে বাড়ি গিয়েছিলাম, বাড়িতে পুজো হয়েছিল, তো পুজোর সময় না কিছুটা ময়দা বেশি হয়ে গিয়েছিলো, তাই বাড়ির থেকেই নিয়ে চলে এসেছিলাম আর কি। তো ভাবলাম ময়দাটা নষ্ট হয়ে যাবে, তো সেই জন্যই এই যে ময়দারই লুচি করে নিয়েছিলাম। তো এই তো এখন লুচিগুলো সমস্ত কিছু ভেজে নেব, আর তারপরে এই তো ছেলেকেও খেতে দিয়ে দেব। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখলেন, যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকতে পারেন। আর আমার ডেলি ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করবেন আর কমেন্টে কিন্তু জানাবেন আপনাদের কেমন লাগছে ভিডিওগুলো। এই তো ছেলেকে এখানে খেতে দিয়ে দিয়েছি। তাহলে চলুন আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে চলুন আজকের মতন টাটা, সবাই খুব ভালো থাকুন, ধন্যবাদ।